আপনি যদি পাওয়ারফুল হতে চান, যদি পাওয়ারকে হাতের মুঠোয় নিয়ে আসতে চান এবং হাতের মুঠোর মধ্যে রাখতে চান এবং পাওয়ারকে এক্সারসাইজ করতে চান, তাহলে আপনি সেটা কিভাবে করবেন এই বিষয়ে একটা ফেমাস বই হচ্ছে forty eight laws of power. বইটা লিখেছেন রবার্ট গ্রিন। এই বইটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, অর্থাৎ এই বইটা একটা বিতর্কিত বই। এই বইটা বিতর্কিত এই কারণে যে এই বইয়ে যে লসগুলো আছে, এই লগুলোর অনেক লই ইমোরাল বা অনৈতিক, কিন্তু তবুও আমাদের প্রত্যেকের ক্ষমতার এই আটচল্লিশখানা ল জানা উচিত। এর দুটো কারণ। নাম্বার ওয়ান হচ্ছে যে লগুলো নৈতিক, সেই লগুলো আমরা নিজেরাই ব্যবহার করতে পারি। নাম্বার টু হচ্ছে যে লগুলো অনৈতিক, সেই লগুলো অন্য কেউ আমাদের উপর ব্যবহার করছে কিনা সেই ব্যাপারে আমরা সচেতন হতে পারবো এবং অন্যের ক্ষমতার হাত থেকে আমরা অনেকাংশে নিজেদেরকে রক্ষা করতে পারবো। আপনি যদি এই লগুলো বুঝতে পারেন এবং আত্মস্থ করতে পারেন, তাহলে আমার বিশ্বাস যে আপনার জীবনে একটা আমূল পরিবর্তন তৈরি হবে। তো চলুন শুরু করা যাক এই লগুলোর একটা ছোট্ট কুইক ডিসকাশন। এই আটচল্লিশখানা লয়ের মধ্যে প্রথম যে ল, সেটি হলো নেভার আউটসাইন your master, অর্থাৎ আপনি আপনার প্রভুর থেকে বেশি চকচকে হয়ে উঠবেন না। অর্থাৎ আপনার যেন পার্সোনালিটি আপনার প্রভুর থেকে বেশি ক্যারিজম্যাটিক না মনে হয়, আপনাকে যেন বেশি স্মার্ট না মনে হয়, আপনাকে যেন বেশি ইন্টেলিজেন্ট না মনে হয়, আপনাকে যেন বেশি স্কিলফুল না মনে হয়। যদি এরকম হয় যে আপনাকে দেখে মনে হচ্ছে আপনি বেশি স্মার্ট, আপনার পার্সোনালিটি বেটার, তাহলে আপনি জেনে রাখবেন যে আপনার যে মাস্টার, আপনার যে সিনিয়র, আপনার যে বস, তিনি একজন মানুষ, তার মধ্যে কিন্তু অনেক ইনসিকিউরিটি এবং জেলাসি আছে। তিনি যখন এই জিনিসটা টের পাবেন তখন তিনি আপনাকে চেপে দেওয়ার চেষ্টা করবেন, তিনি সাবোটেজ করবেন, আপনাকে বাধা দেবেন, আপনার সফলতা পাওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। তাই আপনি যতক্ষণ না নিজে মাস্টার হয়ে যাচ্ছেন, আপনি যতক্ষণ না আপনার সিনিয়রের থেকে সিনিয়র হয়ে যাচ্ছেন, আপনি যতক্ষণ না ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছেন, এই বিষয়টাকে আপনি লুকিয়ে রাখবেন। ফর্টি এইট লজ অফ পাওয়ারের মধ্যে দ্বিতীয় যে ল, সেটা হচ্ছে never put too much trust in friends, learn to use enemies. এর অর্থ হচ্ছে বন্ধুদের উপর অতিরিক্ত নির্ভরশীল হবেন না, শত্রুদের ব্যবহার করতে শিখুন। বন্ধুরা অনেক সময় আমাদের অনেক কিছু সেন্সিটিভ ইনফরমেশন তারা জেনে যায়, অনেক সিক্রেট বিষয়ে তারা জেনে যায়। যখন আমরা তাদেরকে অতিরিক্ত ভরসা করি, তাদের উপর অতিরিক্ত আমরা নির্ভরশীল হয়ে পড়ি, এর ফলে সেই বন্ধুর বিট্রে করা খুব ইজি হয়ে যায়। সে আমার সমস্ত উইক পয়েন্টস জানে, সে আমার সমস্ত সিক্রেটস জানে, তাহলে সে যখন বিট্রে করবে খুব ডিভাস্টেটিং হবে। তো এই কারণে আমাদেরকে বন্ধুদেরকেও পুরোপুরি ট্রাস্ট করে সমস্ত ইনফরমেশন দিয়ে দিলে হবে না। অনেক সময় বন্ধুরাও কিন্তু জেলাস হয়, তাদের মধ্যেও কিন্তু ইনসিকিউরিটি থাকে। তো বন্ধুরা কিন্তু খুব ডেঞ্জারাস হতে পারে। তো আমাদেরকে বুঝতে হবে যে বন্ধুদেরকে কতটা ট্রাস্ট করা যায়, ঠিক ততটাই ট্রাস্ট করতে হবে, অতিরিক্ত ভরসা করলে হবে না, নাহলে আমরা পাওয়ারফুল হতে পারবো না, কারণ তারাই আমাদেরকে দুর্বল করে দিবে। যদি কোনো শত্রুকে কোনো একটা অ্যালায়েন্সে আমরা নিয়ে আসতে পারি, পার্টিকুলার কোনো পারপাসে যদি আমরা তাদেরকে বন্ধু হিসাবে নিয়ে আসতে পারি, তাহলে তাদের একটা দায়িত্ব হয়ে যায়। তারা ভাবে যে আমাকে প্রুভ করতে হবে যে আমি তার সঙ্গে আছি, তাকে সাপোর্ট করছি, সেই জন্য সে কিন্তু বিট্রে করতে চায় না, তাদের অ্যাকশনস প্রেডিক্টেবল হয়। তো আমাদেরকে কিন্তু বিশেষ পারপাসে শত্রুদেরকেও বন্ধু হিসাবে কাজে লাগাতে হবে, অ্যালায়েন্সের মধ্যে নিয়ে আসতে হবে এবং কাজে লাগাতে হবে। এইভাবে আমাদের পাওয়ারফুল হতে হবে।
তাহলে দ্বিতীয় নাম্বার হলো বন্ধুদের অতিরিক্ত ভরসা করা যাবে না এবং প্রয়োজনে শত্রুদের ব্যবহার করতে হবে। ফর্টি এইট লজ অফ পাওয়ারের মধ্যে তিন নম্বর যে ল, সেটা হচ্ছে কনসিল your intentions, অর্থাৎ আপনি আপনার মনের ইচ্ছাকে লুকিয়ে রাখুন। আপনাকে আপনার মনের ইচ্ছা লুকিয়ে রাখতে হবে, কারণ যদি আপনি আপনার মনের ইচ্ছা প্রকাশ করে দেন, আপনার প্ল্যান কি, আপনার গোল কি, সবকিছু প্রকাশ করে দেন, যে সমস্ত মানুষ ইনসিকিওর, যে সমস্ত মানুষ জেলাস, যারা আপনাকে ঘৃণা করে, তারা কিন্তু আপনার সমস্ত প্ল্যান জানে। তারা খুব ইজিলি আপনার প্ল্যানের বিরুদ্ধে ব্লকেড সৃষ্টি করতে পারবে, বাধা সৃষ্টি করতে পারবে। চার নম্বর ল হচ্ছে speak always less than necessary, অর্থাৎ যা প্রয়োজন তার থেকে সবসময় কম কথা বলুন। বেশি কথা বললে আপনার ইন্টেনশনস সব প্রকাশ পেয়ে যাবে, আপনার প্ল্যান প্রকাশ পেয়ে যাবে, আপনার উইকনেসও প্রকাশ পেয়ে যাবে, দুর্বলতা কি সেগুলোও প্রকাশ পেয়ে যাবে। অনেক সময় বেশি বলতে গিয়ে বোকা কথা বলে ফেলবেন, আপনি কম কথা বলবেন। কম কথা বললে সিচুয়েশন কন্ট্রোলে থাকে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে কম কথা বললে মিস্ট্রি একটা ক্রিয়েট করা যায়, অথরিটি একটা ক্রিয়েট করা যায়। যারা কম কথা বলে মানুষ তাদেরকে মিস্টিরিয়াস ভাবে, পাওয়ারফুল ভাবে মনে করে যে তাদের মধ্যে অথরিটি আছে। তাহলে এইটা গেল চার নম্বর ল। ক্ষমতার পাঁচ নম্বর যে ল, সেটা হলো protect your reputation with your life. জীবন দিয়ে আপনি আপনার রেপুটেশনকে রক্ষা করুন, কারণ আপনার রেপুটেশনই হচ্ছে আপনার ক্ষমতার ভিত। এই রেপুটেশনের উপরেই আপনার কিন্তু ক্ষমতা তৈরি হবে। রেপুটেশনকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত হতে দেবেন না। রেপুটেশনকে সবসময় জীবন দিয়ে অ্যাগ্রেসিভলি কিন্তু প্রোটেক্ট করতে হবে। এই গেল পাঁচ নম্বর ল। পাওয়ারফুল হওয়ার ছয় নম্বর যে ল, সেটা হলো court attention at any cost, অর্থাৎ যে কোনো উপায়ে আশেপাশে সব লোকের দৃষ্টি যেন আপনার উপর থাকে তার ব্যবস্থা আপনাকে করতে হবে। এর কারণ হচ্ছে যদি লোকজন আপনাকে নিয়ে আলোচনা না করে, লোকজনের দৃষ্টি যদি আপনার উপর না থাকে, তাহলে ধীরে ধীরে আপনি একজন ইররিলেভেন্ট পার্সন হয়ে যাবেন। তাহলে আপনাকে যে কোনো উপায়ে কিন্তু মানুষের দৃষ্টি সর্বদা আপনার নিজের উপরে যেন থাকে সেই ব্যবস্থা করতে হবে। এর জন্য কন্ট্রোভার্সি হলে হোক। সাত নম্বর যে ল, সেটা হচ্ছে get others to do your work but always take the credit, অর্থাৎ অন্যকে দিয়ে আপনি কাজটা করিয়ে নিন কিন্তু ক্রেডিট আপনি নিজে নিন। অর্থাৎ আপনাকে সবসময় প্ল্যান করতে হবে যে আপনার কাজগুলো অন্যকে দিয়ে কিভাবে করানো যায়। অন্যকে দিয়ে করিয়ে নিলেন কিন্তু ক্রেডিট আপনি নিজে নিলেন, লোকজনকে দেখালেন যে আপনি নিজেই কাজটা করেছেন। এটা যদি আপনি দীর্ঘদিন ধরে করতে থাকেন তাহলে ধীরে ধীরে আপনি কিন্তু পাওয়ারফুল হয়ে যাবেন। পাওয়ারফুল হওয়ার আট নম্বর যে ল, সেটা হচ্ছে make other people come to you, use bait if necessary. অন্য ব্যক্তিদের আপনি আপনার কাছে আসতে বাধ্য করুন, দরকার হলে আপনি তাদেরকে টোপ দিন। অন্য মানুষ যদি আপনার কাছে আসে তাহলে আপনার সুবিধা কি? অন্য মানুষ যখন আপনার কাছে যে কোনো কারণেই আসছে, কিছু না কিছু সাহায্যের জন্য তারা আসছে, তাদেরকে আপনি কিছু না কিছু সাহায্য করেন, ইনসেন্টিভ দেন, প্রলোভন দেন। এইভাবে যদি অন্য মানুষকে আপনি আপনার কাছে আকর্ষিত করতে পারেন, নিয়ে আসতে পারেন, তাহলে ওই মানুষগুলোকে আপনি কন্ট্রোলও করতে পারবেন, তাদেরকে আপনি নিজের অ্যাডভান্টেজের জন্য ব্যবহারও করতে পারবেন। তাহলে এইভাবে আপনি যখন অন্যান্য মানুষদের ব্যবহার করতে পারবেন তখন ধীরে ধীরে আপনি অটোমেটিক পাওয়ারফুল হবেন। পাওয়ারফুল হওয়ার ন নম্বর যে ল, সেটি হচ্ছে win through your actions, never through your arguments. অর্থাৎ আপনি আপনার কাজের মাধ্যমে বিজয় লাভ করুন, আর্গুমেন্ট বা তর্ক বিতর্কের মাধ্যমে নয়। আপনি যখন কারো সঙ্গে তর্ক বিতর্ক করে আপনার নিজের পয়েন্টটা প্রুভ করার চেষ্টা করবেন, তখন যেটা হয় সেটা হচ্ছে আপনি সময় এবং এনার্জি দুটো জিনিস নষ্ট করছেন, সাথে যেটা করছেন সেটা হচ্ছে আপনি অন্যদেরকে শত্রু বানিয়ে ফেলছেন। এই শত্রুগুলোই কিন্তু আপনার বিরুদ্ধে বিভিন্ন ধরনের বাধা সৃষ্টি করবে। তাহলে আপনার কিন্তু সাকসেসফুল হওয়ার সম্ভাবনা কমে যাবে। আপনি এনার্জি লস করছেন, টাইম লস করছেন, প্লাস বাধা নিজের জন্য তৈরি করছেন। তর্ক বিতর্কের মাধ্যমে পয়েন্ট প্রুভ করে কোনো লাভ নেই। পাওয়ারফুল হওয়ার দশ নম্বর যে ল, সেটা হচ্ছে অ্যাভয়েড আনহ্যাপি অ্যান্ড আনলাকি। অর্থাৎ যে সমস্ত ব্যক্তি সবসময় দুঃখী এবং যারা সবসময় হতভাগ্য তাদের থেকে দূরে থাকুন। কারণ এই ধরনের দুঃখী এবং হতভাগ্য লোকের মধ্যে একটা নেগেটিভ এনার্জি থাকে, এরা সবসময় নেগেটিভ কথা বলে, নেগেটিভ কর্মকাণ্ড করে। তো এই সমস্ত জিনিসগুলো আপনার উপর প্রভাব ফেলতে পারে, আপনার মধ্যেও ওই সমস্ত নেগেটিভ জিনিস চলে আসতে পারে। নাম্বার টু হচ্ছে আপনি যার সঙ্গে থাকছেন সেই অনুযায়ী কিন্তু আপনার ব্যাপারে মানুষের কাছে পারসেপশন তৈরি হবে, মানুষ সেই অনুযায়ী আপনাকেও বিচার করবে। আনলাকি এবং আনহ্যাপি থেকে দূরে থাকবেন। পাওয়ারফুল হওয়ার জন্য এগারো নম্বর যে ল, সেটি হলো learn to keep other people dependent on you. অর্থাৎ অন্যদেরকে কিভাবে আপনি আপনার নিজের উপর নির্ভরশীল রাখবেন এই বিষয়ে শিখুন। যদি অন্য ব্যক্তিদেরকে আপনি আপনার নিজের উপর নির্ভরশীল রাখতে পারেন তাহলে তাদেরকে আপনি ইজিলি কন্ট্রোলও করতে পারবেন। অন্যদেরকে আপনি আপনার নিজের উপর নির্ভরশীল করবেন কিভাবে? আপনার কাছে এমন কোনো স্কিল থাকতে হবে যাতে অন্যরা সেই স্কিলের জন্য আপনার উপর ডিপেন্ডেন্ট হয়, কিংবা আপনার কাছে এমন কোনো ইনফরমেশন থাকতে হবে যে ইনফরমেশনের জন্য অন্য ব্যক্তিরা আপনার উপর নির্ভরশীল হবে। আপনার কাছে এমন কোনো কানেকশন থাকতে হবে যে কানেকশনের জন্য অন্য ব্যক্তিরা আপনার উপর নির্ভরশীল হবে, কিংবা আপনার কাছে টাকা বা পাওয়ার কিছু একটা থাকতে হবে যার জন্য অন্য ব্যক্তিরা আপনার উপর নির্ভরশীল হবে। তাহলে আপনাকে মনে মনে প্ল্যান করতে হবে যে কিভাবে অন্যদেরকে আপনি নির্ভরশীল রাখতে পারবেন, সেই অনুযায়ী আপনাকে নিজেকে তৈরি করতে হবে এবং অন্যদের নির্ভরশীল রাখতে হবে। তাহলে কিন্তু আপনি ধীরে ধীরে পাওয়ারফুল হয়ে যাবেন। পাওয়ারফুল হওয়ার জন্য বারো নম্বর যে ল, সেটি হচ্ছে use selective honesty and generosity to disarm your victim. অর্থাৎ আপনি বিশেষ বিশেষ ক্ষেত্রে সততা দেখান এবং আপনার দানশীলতা দেখান। একজন বিশেষ ব্যক্তিকে উদ্দেশ্য করে আপনি বিশেষ ক্ষেত্রেই দানশীলতা দেখাবেন এবং সততা দেখাবেন। যে জায়গায় আপনার দানশীল হওয়া দরকার এবং সৎ হওয়া দরকার সেখানে আপনাকে দানশীল হতে হবে এবং সৎ হতে হবে ওই বিশেষ উদ্দেশ্যটা হাসিল করার জন্য। এটা যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনি ধীরে ধীরে পাওয়ারফুল হতে থাকবেন। পাওয়ারফুল হওয়ার জন্য তেরো নম্বর যে ল, সেটি হলো when asking for help appeal to self interest, never to mercy or gratitude. অর্থাৎ আপনি যখন অন্যর কাছে হেল্প চাইবেন তখন অন্যকে বোঝান যে এই হেল্পটা করলে এতে তার কি লাভ হবে। এটা তাকে বোঝাতে যাবেন না যে দয়া করে এই হেল্পটা করুন বা আপনি যদি হেল্প করেন তাহলে আমি কৃতজ্ঞ থাকবো, এইসব বলতে যাবেন না। আপনি তাকে বোঝান যে হেল্পটা করলে তার কি লাভ হবে। যদি আপনি এটা করতে পারেন তাহলে দুটো জিনিস হচ্ছে, এক হচ্ছে যে আপনার হেল্প পাওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে, দ্বিতীয় হচ্ছে আপনার ব্যাপারে পারসেপশন তৈরি হচ্ছে যে আপনি পাওয়ারফুল পারসন, সেই জন্য আপনি অন্যকে তার লাভের কথা বলুন যখন হেল্প চাইতে যাবেন। পাওয়ারফুল হওয়ার জন্য চোদ্দ নম্বর যে ল সেটি হচ্ছে pose as a friend, work as a spy. অর্থাৎ বন্ধুর মতো পোজ দাও কিন্তু একজন গুপ্তচরের মতো কাজ করো। যদি আপনি বন্ধুর মতো আপনার কম্পিটিটরদের সঙ্গে মেশেন তাহলে আপনি তাদের উইকনেসগুলো জেনে যাবেন, তাদের যে সিক্রেট প্ল্যান সেগুলো আপনি জেনে যাবেন। এর ফলে যেটা হবে সেটা হচ্ছে আপনি তাদেরকে আপনার ফেভারে কাজে লাগাতে পারবেন এবং তাদেরকে কম্পিটিশনে ইজিলি হারাতে পারবেন, কারণ আপনি তাদের প্ল্যান জানেন। আপনি তাদেরকে ইজিলি ডিস্ট্র্যাক্ট করতে পারবেন এবং আপনি তাদেরকে ইজিলি তাদের উইক পয়েন্টে আঘাত করে তাদেরকে হারিয়ে দিতে পারবেন। তো আপনি যদি পাওয়ারফুল হতে চান তাহলে আপনাকে কিন্তু বন্ধুর মতো বিহেভ করতে হবে, কিন্তু ভিতর ভিতর আপনি ইনফরমেশন কালেক্ট করতে থাকবেন। পাওয়ারফুল হওয়ার জন্য পনেরো নম্বর যে ল সেটা হচ্ছে ক্রাশ your enemy totally. অর্থাৎ আপনার শত্রুকে সম্পূর্ণরূপে নাস্তানাবুদ করে দিন, শেষ করে দিন, ধ্বংস করে দিন। কারণ তার মধ্যে যদি কিছু অবশিষ্ট থাকে তাহলে সে পুনরায় শক্তি সঞ্চয় করে আপনাকে কম্পিটিশন দেবে, পুনরায় আপনাকে অ্যাটাক করতে পারে। তাহলে আপনি সেই সুযোগ দেবেনই না, প্রথমেই তাকে একেবারে সম্পূর্ণরূপে ক্রাশ করে দিন যদি আপনি সেই সুযোগটা পান। পাওয়ারফুল হওয়ার জন্য ষোলো নম্বর যে ল সেটি হচ্ছে use absence to increase respect and honour. অর্থাৎ আপনি আপনার অনুপস্থিতিকে ব্যবহার করুন আপনার নিজের মান সম্মান বাড়ানোর জন্য। আপনি যদি সব জায়গায় সব সময় অ্যাভেলেবেল হন তাহলে লোকজন কিন্তু আপনাকে মান সম্মান দেবে না, আপনাকে রেসপেক্ট দেবে না। কেন? কারণ লোকজন ভাববে যে আপনি খুব চিপ, আপনি সস্তা, আপনাকে ইজিলি পাওয়া যায়, আপনি খুবই অ্যাভেলেবেল, এইরকম একটা ইমপ্রেশন তৈরি হবে। ওই জন্য আপনাকে মাঝে মাঝে লোকজনদেরকে বুঝিয়ে দিতে হবে যে আপনি অন্য কাজে ব্যস্ত আছেন, আপনি অত সস্তা না, আপনি অত চিপ না, আপনি সব সময় অ্যাভেলেবেল না। এইটা যদি আপনি করতে পারেন তবেই লোকজন আপনাকে রেসপেক্ট দিবে, অনার দেবে। সব সময় অ্যাভেলেবেল থাকলে কিন্তু লোকজনের কাছে আপনার মান সম্মান অনেক কমে যাবে। পাওয়ারফুল হওয়ার জন্য সতেরো নম্বর যে ল সেটি হচ্ছে keep others in suspended terror, cultivate an air of unpredictability. অর্থাৎ অন্যদেরকে সবসময় এক ধরনের রহস্যজনক ভয়ের মধ্যে রাখুন। আপনি নিজের কথাবার্তায় কাজকর্মে এক ধরনের আনপ্রেডিক্টেবিলিটি বা অনিশ্চয়তা নিয়ে আসুন, তখন লোকজন কিন্তু গেস করতে থাকবে, কনফিউজ থাকবে, দ্বন্দ্বে থাকবে যে কিভাবে আপনাকে অ্যাটাক করতে হবে বা কিভাবে আপনাকে ডিস্ট্র্যাক্ট করতে হবে, যার ফলে খুব সহজে কিন্তু আপনাকে তারা অ্যাটাক করতে পারবে না বা খুব সহজে ডিস্ট্র্যাক্ট করতে পারবে না। পাওয়ারফুল হওয়ার জন্য আঠারো নম্বর যে ল সেটি হলো do not create fortress to protect yourself, isolation is dangerous. অর্থাৎ আপনি নিজেকে রক্ষা করার জন্য দুর্গ তৈরি করবেন না, একাকিত্ব ভয়ঙ্কর। অর্থাৎ আপনি যদি নিজেকে রক্ষা করার জন্য একেবারে নিজেকে আলাদা করে নেন, একা থাকতে শুরু করে দেন, তাহলে কিন্তু আপনি নিজেকে রক্ষা করতে পারবেন না। আপনি একাই থাকলে আপনার শত্রুরা আপনাকে ইজিলি কিন্তু ডিস্ট্রয় করে দেবে। তাহলে আপনাকে ওয়েল কানেক্টেড থাকতে হবে। পাওয়ারফুল হওয়ার জন্য উনিশ নম্বর যে ল সেটি হচ্ছে Know who you are dealing with, do not offend the wrong person. অর্থাৎ আপনি কার সঙ্গে আদান প্রদান করছেন তার বিষয়ে পরিষ্কারভাবে জানুন এবং বুঝুন। আপনি ভুল মানুষকে অপমানিত করবেন না। কারণ ধরুন যে আপনি কোনো একজন ব্যক্তিকে অপমানিত করলেন, কিন্তু সেই ব্যক্তিটা আপনাকে মাফ করে দিতে পারে, এরকম হতে পারে মানুষ। কিংবা আপনি যে ব্যক্তিটাকে অপমানিত করলেন সেই ব্যক্তিটা খুবই রিভেঞ্জফুল, তার প্রতিশোধ স্পৃহা খুবই হাই এবং সেই লোকটার হাতে অনেক পাওয়ারও আছে, সেই লোকটা আপনার ক্যারিয়ারকে ডিস্ট্রয় করে দিবে। তাহলে আপনি আগে লোক চিনুন, লোক চিনার পরে সেই অনুযায়ী বিহেভ করুন। পাওয়ারফুল হওয়ার জন্য কুড়ি নম্বর যে ল, সেটি হচ্ছে do not commit to anyone, অর্থাৎ কারো প্রতি প্রতিজ্ঞাবদ্ধ হবেন না। আপনি যদি কোনো একটা সাইডের প্রতি প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যান তাহলে আপনার ফ্রিডম কিন্তু অনেক কমে যাবে। আপনার নেক্সট স্টেপ আপনি কি নেবেন সেটা কিন্তু আপনি স্বাধীনভাবে আর চুজ করতে পারবেন না। সেই জন্য সবসময় আপনাকে চেষ্টা করতে হবে নিউট্রাল থাকার, ইন্ডিপেন্ডেন্ট থাকার। যতদূর সম্ভব আপনাকে নিউট্রাল এবং ইন্ডিপেন্ডেন্ট থাকতে হবে। পাওয়ারফুল হওয়ার জন্য একুশ নম্বর যে ল, সেটা হচ্ছে play dumber than your mark, অর্থাৎ আপনার যে বুদ্ধিমত্তা সীমা তার থেকে নিজেকে বোকা প্রকাশ করুন। তাহলে যেটা হবে সেটা হচ্ছে আপনার অপোনেন্ট বা কম্পিটিটরস ধরে নিবে যে আপনি দুর্বল, আপনি বোকা, সেই জন্য তারা আপনাকে বেশি অ্যাটাক করার চেষ্টা করবে না। দ্বিতীয়ত, তারা সাকসেসফুল হওয়ার জন্য খুব বেশি হার্ডওয়ার্ক করবে না। এই সুযোগে আপনি আপনার কাজ হাসিল করে নেবেন। এই ট্যাকটিকটা আপনাকে খুব স্ট্র্যাটেজিক্যালি ইউজ করতে হবে। সব সময় নিজেকে বোকা প্রকাশ করে বেড়ালে কিন্তু হবে না। লোকজন যদি আপনাকে বোকাই ধরে নেয় তাহলে সমস্যা আছে। পাওয়ারফুল হওয়ার জন্য বাইশ নম্বর যে ল, সেটা হচ্ছে use surrender tactic, transform weakness into power, অর্থাৎ আপনি সারেন্ডার টেকনিক ব্যবহার করুন এবং দুর্বলতাকে ক্ষমতায় রূপান্তরিত করুন। ধরুন যে আপনার কোনো একজন বস আছে যে খুব পাওয়ারফুল, আপনি তার সঙ্গে যদি এই মুহূর্তে লড়তে যান তাহলে আপনি শেষমেশ কিন্তু হারবেন। এই লড়তে গিয়ে আপনার অনেক ক্ষতি হয়ে যাবে। এই ক্যালকুলেশনটা যখন আপনি আগে করে নিয়েছেন তখন লড়তেই যাবেন না, আপনি প্রথমেই সারেন্ডার করে নিন। ভিতর ভিতর আপনি শক্তি সঞ্চয় করতে থাকুন, প্ল্যান করতে থাকুন কিভাবে একদিন আপনি তাকে অ্যাটাক করে ডিস্ট্রয় করতে পারবেন এবং সেই দিনের অপেক্ষায় থাকুন। পাওয়ারফুল হওয়ার জন্য তেইশ নম্বর যে ল, সেটা হচ্ছে কনসেন্ট্রেট your forces, অর্থাৎ আপনার বলগুলিকে আপনি ঘনীভূত করুন। আপনি যদি অনেকগুলো কাজ করতে যান একসঙ্গে তাহলে বিভিন্ন কাজের মধ্যে আপনার সময় এবং এনার্জি ডিস্ট্রিবিউটেড হয়ে যাবে। তাহলে কোনো কাজই কিন্তু আপনি বেশি সময় ধরে করতে পারবেন না, কোনো কাজই বেশি এনার্জি দিয়ে করতে পারবেন না। একটা কাজে ফোকাস করতে হবে অ্যাট এ টাইম, তাহলে আপনার ধীরে ধীরে পাওয়ার বাড়তে থাকবে, কারণ একটা একটা করে আপনি সফলতা পেতে থাকবেন। পাওয়ারফুল হওয়ার জন্য চব্বিশ নম্বর যে ল, সেটা হচ্ছে প্লে the perfect courtier. যারা রাজার সভার সদস্য তাদেরকে বলা হয় কোর্টিয়ার। এই রাজার সভার সদস্যদের মতো পারফেক্ট বিহেভ করতে হবে। এরা প্রচন্ড চাটুকার হয়, তাহলে আপনাকে চাটুকারিতা শিখতে হবে। এদের পোশাক পরিচ্ছদ, হাব ভাব সবকিছু মেনটেন থাকে, এদের পার্সোনালিটি খুব চার্মিং হয়, মানে মিষ্টি মধুর হয়। তাহলে আপনাকে এই সমস্ত জিনিস শিখতে হবে, চাটুকারিতা, মিষ্টি মধুর পার্সোনালিটি, এগুলো যদি আপনি করতে থাকেন তাহলে ধীরে ধীরে পাওয়ার ডাইনামিক্সে আপনি উপরের দিকে যেতে থাকবেন।